আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনি যদি প্রকৃত ঈমানদার নিজেকে দাবি করেন তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণ ভালোবাসা রাখতে হবে। আপনার হৃদয়ের মধ্যে যদি পরিপূর্ণ আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসা না থাকে, আপনি কিন্তু পরিপূর্ণ ঈমানদার নন, আপনি কিন্তু পরিপূর্ণ মুমিন নন। মদিনার মুনাফিকরা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবসময় থাকত। তারা রাসূলের পেছনে সালাত আদায় করত, তারা রাসূলের সাথে সিয়াম পালন করত, এমনকি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে অংশগ্রহণ করত। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা তাদের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। ওয়ালান তাজিদ লাহুম নাসিরা, এবং সে জায়গায় তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। সুতরাং বুঝতেই পারছেন, তারা রাসূলের সাথে ছিল, রাসূলের সাথে সালাত আদায় করেছে, রাসূলের সাথে জিহাদে অংশগ্রহণ করেছে, তারপরেও আল্লাহ তাআলা তাদের বিষয়ে সরাসরি কোরআনের আয়াত নাজিল করে শাস্তির কথা ঘোষণা করে দিলেন। কারণ তারা মুখে এক কথা বলতো এবং তাদের অন্তর আরেক কথা বলতো। তারা মুখে বলতো আমরা ইসলামের সাথে আছি, আমরা আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, কিন্তু গোপনে গোপনে তারা কাফের মুশরিকদের সাথে, বিশেষ করে ইহুদিদের সাথে আতাতে লিপ্ত থাকত। মুসলমানদের বিরুদ্ধে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্রে তারা সব সময় লিপ্ত থাকত এবং তারা কোনো কথা বললেই মিথ্যা কথা বলতো এবং তারা যখন কোনো ওয়াদা করত, এই ওয়াদাটা তারা খেলাফ করে ফেলত। যেমনটা আমরা দেখেছি উহুদের যুদ্ধে, এবং তাদের কাছে যদি কোনো আমানত রাখা হতো, সেই আমানতের খেয়ানত তারা করে ফেলত। সো রাসূলের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা, এটা আমাদের অন্তরের মধ্যে থাকতেই হবে। আর যদি না থাকে, বুঝে নিতে হবে আমি পরিপূর্ণ ঈমানদার, পরিপূর্ণ মুমিন এখন পর্যন্ত হতে পারি নাই। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত যে সংঘটিত হবে এটা আপনি আমাদেরকে বলেছেন, কিন্তু কত সালে, কত তারিখে, কোন মাসে এটা সংঘটিত হবে, কোন দিন এটা সংঘটিত হবে, এটা আপনি আমাদেরকে কোনো কিছুই বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জবাব দিলেন যে কিয়ামত কবে সংঘটিত হবে, কত সালে সংঘটিত হবে, কোন দিন সংঘটিত হবে, এই ব্যাপারে একমাত্র জ্ঞান, একমাত্র জানা রয়েছে আল্লাহ তাআলার। এটা আল্লাহ তাআলা কোনো রাসূলকেও জানান নাই, আমাকেও জানান নাই। ওই ব্যক্তি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আপনি যদি কিয়ামত সম্পর্কে না জানেন তাহলে আপনি নবী কিভাবে হলেন? তবে আপনার উপরে ঈমান এনেই বা কি লাভ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার কোনো জবাব না দিয়ে তিনি পাল্টা একটা প্রশ্ন করলেন তাকে, আচ্ছা বলো তো, তুমি যে কিয়ামতের কথা বলছো, এই কিয়ামতের দিন তো তোমাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মিজান কায়েম করবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার সমস্ত আমলের হিসাব নেবেন।
তুমি আল্লাহ তাআলার সামনে কি আমল নিয়ে দাঁড়াবে, এটার জন্য তুমি কি প্রিপারেশন নিয়েছো, তোমার প্রিপারেশনটা কেমন, তোমার আমলগুলো কেমন। মা আ'দাত্তু লাহা মিন কাসীরিস সালাত ওয়ালা সাওম ওয়ালা সাদাকা, আমি ওই দিনের জন্য বেশি বেশি সালাত আদায় করছি, বেশি বেশি সিয়াম পালন করছি এবং বেশি বেশি সাদাকা করছি। আর এই যে এটা যে আমি করছি, এটা আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা এবং তার মহাব্বতে আমি এটা করছি। আমি আশা রাখি আল্লাহ তাআলা এই আমলগুলো নিয়ে আমাকে মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, আল মারউ মা'আমান আহবাবতা, যে ব্যক্তি যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তার সাথেই থাকবে। সুতরাং তুমি যদি রাসূলকে ভালোবাসো সেদিন তুমি রাসূলের সাথেই থাকবে। তুমি যদি কোনো নেককার মানুষকে ভালোবাসো সেদিন তুমি নেককার মানুষের সাথেই থাকবে। আর তোমার বন্ধুত্ব, তোমার ভালোবাসা, তোমার সম্পর্ক যদি কোনো একজন কাফের, কোনো একজন মুশরিক, কোনো একজন বিধর্মীর সাথে হয়, কোনো একজন পাপিষ্ঠ ব্যক্তির সাথে হয়, তবে তুমি তার সাথেই থাকবে কিয়ামতের দিন। এই জন্য আমাদেরকে খুব সাবধান থাকতে হবে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে, আমাদের সাথী নির্বাচন করার ক্ষেত্রে। এমন কারো সাথে আমরা অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করব না যে পাপিষ্ঠ, যে গুনাহগার, যে সবসময় আল্লাহর শিরক এবং বিভিন্ন গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে।